তরুণ উদ্যোক্তাদের প্রেরণা যোগাতে অনুষ্ঠিত হচ্ছে reality show Shark Tank Bangladesh. Shark Tank বাংলাদেশের দ্বিতীয় পর্বে বিজয়ী হয়েছেন এক ঝাঁক তরুণ উদ্যোক্তা।
আমাদের শার্ক ট্যাঙ্কের জার্নিটা আসলে খুবই স্মুথ আমি বলবো। হ্যাঁ, আমরা যখন অ্যাপ্লাই করি, আমাদের তো already we are a running business. আমরা যদিও স্টার্ট আপ, কিন্তু আমরা কখনো ফান্ড রেজ করিনি। আমরা পুরোটাই নিজেদের পকেট থেকে ওন ফাইন্যান্সিংয়ে যেহেতু আমরা করে আসছি বিজনেসটা, সো আমাদের we have our bank balance is enough bank balance we have. আমাদের রেভিনিউ, রিকারিং রেভিনিউ হচ্ছে, ইয়ারলি রিকারিং রেভিনিউ আমাদের বেশি আছে।
বিজয়ী এই উদ্যোক্তারা জানাচ্ছেন বিজয়ের অভিজ্ঞতা।
আমরা তিন ফ্রেন্ডস একসাথে পুরো এই জার্নির মধ্যে। তো শার্ক ট্যাঙ্ক সম্পর্কে আসলে জানা হয়েছিল সেই ডিসেম্বরের দিকে। তখন হলো আমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি আমাকে খুব পুশ করতেছিল যে এখানে ট্রাই করে দেখতে। আর আমি ওই সময় অ্যাক্টিভলি বিজনেস ফান্ড খুঁজছিলাম। তো Shark Tank was a great opportunity.
Shark ট্যাঙ্কে funding বাদেও জাস্ট অ্যাপিয়ারেন্সটাই আমাদের বিজনেস অনেকটা বুস্ট আপ দিয়েছে। আর আমাদের যে প্ল্যাটফর্মটা ছিল সেই প্ল্যাটফর্মটা আমরা অনেক বেশি আপগ্রেড করতে পারতেছি। আর পাশাপাশি আমাদের যে নেক্সট ভিশনটা, সেই ভিশনে যাওয়ার জন্য শার্কদের যে মেন্টরশিপ, স্কেল করার জন্য যেই তাদের প্রিভিয়াস এক্সপেরিয়েন্স, সেগুলো একসাথে প্যাক্ট করে আমরা আরও দ্রুত এগিয়ে যেতে পারছি।
অনেকেই জানান, দীর্ঘদিন ধরে তারা অপেক্ষা করছিলেন এমন সুযোগের।
আর শার্ক ট্যাঙ্ক অনুষ্ঠানটা আসলে আমরা অনেক বছর ধরেই শুনে আসতেছি। শার্ক ট্যাঙ্ক ইউএসএ বলেন বা শার্ক ট্যাঙ্ক ইন্ডিয়া কয়েকটা সিজন করেছে। তো শার্ক ট্যাঙ্ক আমার সবসময় ইচ্ছাটা ছিল যে শার্ক ট্যাঙ্ক কখনো বাংলাদেশে কবে আসবে, বা আমরা কবে দেখতে পাবো যে বাংলাদেশেও শার্ক ট্যাঙ্ক হচ্ছে। তো আমরা যখনই হচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম যে শার্ক ট্যাঙ্ক আসছে বাংলাদেশে, তখনই আসলে আমরা আসলে সবাই এক্সাইটেড হয়ে গেলাম যে আসলে এখানে যাইতেই হবে, দেখতেই হবে what is happening here.
শার্কদের মাঝ থেকে যে আমরা যে ইনভেস্টমেন্টটা পেয়েছি, এই অভিজ্ঞতাটা, the experience was pretty good, মানে বলার মতো আসলে তেমন কোনো ওয়ার্ডস নেই। বাট হচ্ছে যে ইনভেস্টমেন্ট আমরা যেভাবে ইউটিলাইজ করবো, যেমন আমাদের যে ডিলটা ছিল, আমাদের ডিলে ক্যাশের পার্সেন্টেজও ছিল, তাদের ভ্যালুয়েশনের পার্সেন্টেজও ছিল। তো it's not about the money only, যে আমরা শুধু তাদের কাছ থেকে যে অ্যামাউন্ট বা ইনভেস্টমেন্টটা নিয়ে হচ্ছে আমাদের বিজনেসটাকে গ্রো করবো।
সব মিলিয়ে তরুণ উদ্যোক্তাদের প্রেরণা যোগানোর এই আয়োজন কার্যকর ভূমিকা রাখবে বলেই আশা রাখছেন অংশগ্রহণকারীরা। Sourav Bappa, DBC news, Dhaka.